নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ পৌষ সংক্রান্তি, আর আজকের দিনে সবার বাড়িতে বাড়িতে নানা ধরনের পিঠের আয়োজন তো হবেই। তবে যতই পিঠে আমরা বানাই না কেন, সরু চাকলি পিঠা সবার বাড়িতে অবশ্যই হবে। যেহেতু অনেক পিঠা আজকের দিনে বানাতে হয়, তাই চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই কত সহজে আজকের এই তাড়াতাড়ি করে সরু চাকলি পিঠাটা বানিয়ে নেবেন সেই পদ্ধতি চলুন আজকে দেখে নেওয়া যাক। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে আর সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। চলুন তাহলে আজকে সরু চাকলি পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে সরু চাকলিটা বানাবো তার জন্য দেখুন এখানে এই বাটি মাপ করে এক বাটি কেনা আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। এখানে চাল ডাল বাটার কোনো রকম ঝামেলা নেই, বাটার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে সরু চাকলিটা আমি বানাবো। এবার এখানে আমি জল অ্যাড করব। যতটা আতপ চালের গুঁড়ি নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে আমি গরম জল ব্যবহার করছি। ঠান্ডা জল ব্যবহার করবেন না, গরম জল ব্যবহার করলে সরু চাকলির রেজাল্টটা কিন্তু পারফেক্ট হয়। একটু হালকা গরম জল এখানে আমি দিয়ে দেব। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আবারও দেখুন এক বাটি আমি গরম জল নিয়ে নিয়েছি, মোট 1.5 বাটি জল এখানে অ্যাড করলাম। এটা ব্লেন্ড করতে করতে যতটা লাগবে আমি আপনাদের দেখিয়ে দেবো আর বলেও দেবো। আরও হাফ বাটি জল আমি দিয়ে দিলাম। মোট এখানে 2 বাটি জল ব্যবহার করলাম। এবার দেখুন এই বাটির মাপ করে 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ময়দা। আবারও এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এই পর্যায়ে সামান্য একটু লবণ অ্যাড করলাম। আবারও দেখুন হাফ বাটি জল নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প দেবো আর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। একটু রেস্টে রাখলে কি হবে, এই পিঠের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসবো আর আপনাদের তখন দেখিয়ে দেবো ব্যাটারটার ঘনত্ব কেমন হয়েছে আর কেমন হলে সরু চাকলিটা একদম পারফেক্ট হবে। দেখুন আধা ঘন্টা পর ফিরে এলাম। মিশ্রণটা দেখুন আগে থেকে কিন্তু আর একটু ঘন হয়ে গেছে। তো আর একটু ঘন আমার দরকার ছিল, তো আমি আপনাদের ঘনত্ব দেখিয়ে দেবো কেমন হয়েছে, একটা হাতার মাধ্যমে দেখিয়ে দেবো। এবার দেখুন একটা হাতা নিয়ে নিয়েছি। আচ্ছা, যখনই এই সরু চাকলির ব্যাটার বানাবেন তখন কিন্তু খুব যেমন ঘন করবেন না, আবার খুব পাতলাও করবেন না, এইভাবে বানিয়ে নিতে হবে। আর ঘনত্বটা দেখুন, দেখে বুঝতেই পারছেন, খুব যেমন একদম পাতলা নয় আবার খুব ঘনও নয়, একটু মিডিয়াম করে বানিয়েছি। এই দেখুন চামচের পিছনের পোর্শনটা দেখলেই বুঝতে পারবেন, এইভাবে কিন্তু বানাতে হবে। তো যাই হোক, আজকে সরু চাকলি বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার আমি সরু চাকলিটা বানিয়ে নেব।
সরু চাকলি বানানোর জন্য দেখুন এরকম একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দেখুন একটা ব্রাশের মাধ্যমে একটু ভালোভাবে তেলের প্রলেপ আমি চারিদিকে লাগিয়ে দেব, আর সামান্য একটু জলের ছিটে দিয়ে দেব। এবার যে ব্যাটারটা বানিয়েছি এখান থেকে এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, আর কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে সরু চাকলিটা। গ্যাসের ফ্লেমটাকে এবার লো রেখে এটাকে খুব সুন্দরভাবে আমি প্রথমে নিচের পোর্শনটা হতে দেব, তারপর আমি এটাকে উঠিয়ে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই দেখুন অটোমেটিক ছেড়ে উঠে আসছে। এবার কি করব, হাতের মাধ্যমে এইভাবে একটু আমি দুপাট করে ভাগ করে নিলাম। এভাবে দুটুকরো করে ভাঁজ করে নিলাম। আবার এটাকে আমি আর একটা ভাঁজ করে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবার একটু আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও বানাতে পারেন। আর একইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। আর প্রত্যেকটা কিন্তু আমার মতো বানাবেন, দেখবেন এরকম জালিদার হবে, খুব সুন্দর হয়। আচ্ছা, এটাকে কিন্তু আপনারা ঢাকাও দিতে পারেন, নাও দিতে পারেন। এইভাবে অল্প একটু রাখলে কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়। আবার একটা আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এটাকে আবার একটু ভাঁজ করে দিলাম। আবার এটাকে আমি দু ভাঁজ করে নেব। এই দেখুন, আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত সরু চাকলি পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি দেখুন, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে জালিদারও হয়েছে। এই দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। ভিতরটাও খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন। অবশ্যই একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখনো গরম রয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে।
আর এই সরু চাকলির সাথে কিন্তু গুড় খেতে দারুণ লাগে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই শীতকালে এই গুড়ের সময় গুড় দিয়ে সরু চাকলি খাওয়ার মতো কোনো পিঠের মনে হয় স্বাদ লাগে না। এই সরু চাকলি খেতে কিন্তু অসম্ভব মজাদার খেতে হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই সরু চাকলি কতটা অপূর্ব খেতে হয়। আর এই সরু চাকলিগুলো দেখুন একদম কিন্তু নরম হয়, এই দেখুন তুলতুল একদম রুমাল যেমন হয় ঠিক রুমালের মতোই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর খুব সুন্দর হয় দেখুন, একদম কিন্তু নরম তুলতুলে। আর এইভাবে যদি গুড়ের সাথে খান এটা কিন্তু দারুণ খেতে লাগে। আর আজকে এই চাল ডাল বাটার ঝামেলা ছাড়া জালিদার সরু চাকলি পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।